বিএনপি তো একটা ইসলামপন্থী দল, জিয়াউর রহমান ইসলামের চেতনাকে লালন করে এত জনপ্রিয়। তাইলে আমরা রাজনীতি করেন, সবাই রাজনীতি করুক, কিন্তু ইসলামের আইডেন্টিটিকে বজায় রেখে রাজনীতি করা উচিত। এখন কিন্তু পৃথিবীতে ডানপন্থীদের জয় জয়কার সারা ওয়ার্ল্ডে, বামপন্থীরা হচ্ছে এলজিবিটি গ্রুপ। এখন দেখেন সব বামপন্থীরা আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে একজন মা। আর সেই জন্য আপনারা ভয় পাবেন না সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের পক্ষেও কিছু বলেন না। আমি হয়তো এটি আমার শেষ বক্তব্য হইতে পারে, আল্লাহ না করুক যদি কিছু হয় আমি আমার মেসেজ দিয়ে গেলাম, আপনারা এটাকে নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবেন। এবং এই দেশে যদি ইসলামিক দলরা যদি সরব না হয় তাহলে কে হবে বলেন? এবং আরেকটা ডেঞ্জারাস,
আমাদের আমরা ইসলামী আন্দোলন এটার বিরুদ্ধে সবসময় ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
এটা নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবেন। এবং দুই দিন আগে দেখেন তারিকুর রহমান, তারেক রহমান বিএনপি, উনি স্ট্যাটাস দিছে লিঙ্গ বৈচিত্র্যের পক্ষে। আমি প্রতিবাদ করছি, ওই স্ট্যাটাসটা তারা সরাই দিছে, এডিট করছে, পরে ডিলিট করছে। আবার ফেসবুকে আন্দোলন সবাই সচেতন হচ্ছে, এটা আবার নিয়ে আসছে লিঙ্গ বৈচিত্র্য। বিএনপি তো একটা ইসলামপন্থী দল, জিয়াউর রহমান ইসলামের চেতনাকে লালন করে এত জনপ্রিয়। তাইলে আমরা রাজনীতি করেন, সবাই রাজনীতি করুক, কিন্তু ইসলামের আইডেন্টিটিকে বজায় রেখে রাজনীতি করা উচিত। এখন কিন্তু পৃথিবীতে ডানপন্থীদের জয় জয়কার সারা ওয়ার্ল্ডে, বামপন্থীরা হচ্ছে এলজিবিটি গ্রুপ। এখন দেখেন সব বামপন্থীরা আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে একজন মা। আর সেই জন্য আপনারা ভয় পাবেন না এবং নির্বাচনী ইশতেহারে এটা যুক্ত করবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।
মাশাআল্লাহ।
আমরা ডক্টর আসিফ সরোয়ার স্যারকে স্পষ্টভাবে মেসেজ দিচ্ছি, আমরা শুরু থেকেই এলজিবিটি কিউ এই আন্দোলনে এলজিবিটির বিরুদ্ধে ছিলাম এবং আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই এই নোংরামির বিরুদ্ধে, আমাদের দেশের যে মূল্যবোধ, জনতার যে মূল্যবোধ, এর বিরুদ্ধে চলমান এই এলজিবিটি কিউর বিরুদ্ধে আমরা ছিলাম। ইনশাল্লাহ আমরা ডক্টর সরোয়ার সাহেবদের সাথে আছি, আগামীতেও থাকব।